বিসমিল্লাহির রহমানির রহিম। ৮ই মহররম কারবালার প্রান্তরে তখন ধ্বংসের আগুন একে একে জ্বলতে শুরু করেছে। ফোরাত নদী একপাশে, অথচ পানি এক ফোঁটা পাওয়া যাচ্ছে না। ইয়াজিদের সেনারা তখন পুরোপুরি অবরোধ করে রেখেছে পানি। শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবার নয়, এমনকি শিশুদের কাছ থেকেও কেড়ে নেওয়া হয়েছে পানির অধিকার। শিশুদের কণ্ঠে তখন একটি আর্তনাদ, আম্মি পানি দাও। কিন্তু কোথায় সে পানি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাতিকে এইভাবে তৃষ্ণায় কাতর করে রাখা এ যেন ফেরাউনের সীমা ছড়ানো এক নির্মমতা। কারবালার ময়দান সাক্ষী রাখো, এই অবুঝ শিশুদের কণ্ঠে যে কান্না, তা আসমান পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এই পরিস্থিতিতে হযরত আব্বাস আলাইহিসসালাম জান্নাতের সেই সিংহ হৃদয় যোদ্ধা সাহসিকতা নিয়ে বের হলেন পানি সংগ্রহে। পিঠে মশক, হাতে তলোয়ার, হৃদয়ে তাওয়াক্কুল। যেদিকে এগোলেন শত্রুদের হৃদয় কেঁপে উঠল, কারণ সে জানে আব্বাস কেবল সাহস নয়, বরং আদর্শ। তিনি ফোরাত নদীর তীরে পৌঁছেও নিজে পানি পান করেননি, কারণ তার হৃদয়ে ছিল হুসাইন আলাইহিস সালামের পিপাসার যন্ত্রণা, ছিল শিশুদের কান্নার ধ্বনি। এই যে ত্যাগ, এই যে আত্মসংবরণ, এ এক মজেজার মতোই ইতিহাস। হযরত আব্বাস আলাইহিস সালাম যিনি পানি আনতে গিয়ে শাহাদত বরণ করলেন, তার সেই দৃশ্য আজও কাঁদায় কোটি হৃদয়কে। এই দিনটি আমাদের শেখায় সত্য ও সহ্যের সীমা কোথায় পৌঁছাতে পারে। এক ফোঁটা পানির অধিকার থেকে বঞ্চিত করেও ইয়াজিদিরা ন্যায় ও আদর্শকে দমাতে পারেনি। কারবালার এই শিক্ষা আজও জ্বলজ্বলে। তৃষ্ণার্ত শিশুরা জানিয়ে দিয়েছে, সত্য কখনো মরে না। ৮ই মহররমের শিক্ষা, জুলুম যতই শক্তিশালী হোক, আল্লাহর অলিদের ধৈর্য, তাওয়াক্কুল ও ত্যাগই চূড়ান্ত বিজয়ের বাহক। চোখের পানে পানি ফেলুন না, বরং অন্তরকে কাঁদান, কারণ এই কান্না কেবল আবেগ নয়, এ হলো এক মহা ইবাদত।
পানির জন্য কাঁদছিল যারা, তাদের নাম আজও অমর। কারবালা সত্য ও আত্মত্যাগের চিরন্তন স্মারক। আসুন এই দিনে হুসাইন আলাইহিস সালাম ও আহলে বায়াতের জন্য অন্তর দিয়ে দোয়া করি।